সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেয় জামায়াত শিবির ও বিএনপি নেতাকর্মীরা। এই কথা এখন আর কারো অজানা নয়। সাধারণ শিক্ষার্থীরাও বুঝতে পারছে তাদের ব্যবহার করে দেশকে ধ্বংস করে দিয়েছে এই চক্রটি। এখন দেশের একজন মানুষও ভালো নেই, নেই তাদের ন্যূনতম নিরাপত্তাও।
যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
তবে এই আন্দোলনে যে দেশবিরোধী চক্রের নিয়ন্ত্রণে তা প্রথমেই বুঝতে পেরেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina. আগে বুঝতে না পারলেও এখন এই চক্রান্তের ব্যাপারটা দেশের জনগণের কাছে দিনের আলোর মতো স্পষ্ট। এই রাষ্ট্রবিরোধী চক্রের যে সরকার উৎখাতের পরিকল্পনা ছিল তা সম্প্রতি ফাঁস করেছে কেন্দ্রীয় সমন্বয়ক হাসিব আল ইসলাম।
মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
এবার বুঝতে পারছেন তো কারা পুলিশ হত্যা করেছে আর মেট্রো রেলে আগুন দিয়েছে? এরপরেও আপনাদের বুঝতে বাকি থাকার কথা না যে কেন অবৈধ ইউনূস সরকার সংঘর্ষের ঘটনায় সকলকে দায় মুক্তি দিল। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা আন্দোলন নয়, সরকার পতনই ছিল আমাদের মূল লক্ষ্য। শুনুন তারই মুখে।
10-15 বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে।
সমন্বয়ক হান্নান মাসুদের কথায় একটা জিনিস স্পষ্ট, এই কোটা আন্দোলন ছিল পরিকল্পিতভাবে সরকার পতনের আন্দোলন। বিএনপি জামায়াত যে কতটা ক্ষমতা লিপ্সু তা দেশের মানুষ এখন হাতে কলমে প্রমাণ পেয়ে গেছে। জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, নিরীহ ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আপনারা যে সরকার গঠন করলেন তা কিভাবে জনগণের সরকার হয় বলবেন?